أسلم عليك يا حبيب الله। বলে রে আকাশ বল, বলে রে বাতাস বল, বলে রে আকাশ বল, বলে রে বাতাস বল, আমার ঘরে নূরের নবী কবে আসবে বল। আমি নবীর চরণ ধুইব বলে পিয়ালায় রাখছি তুলে, নবীর চরণ ধুইব বলে পিয়ালায় রাখছি তুলে দুই নয়নের জল। বলে রে আকাশ বল, বলে রে বাতাস বল, আমার ঘরে মায়ার নবী কবে আসবে বল। সরদই নামের বাগানে কত ফুল ফুটে, নবীজিকে দেওয়ার তরে বেকুল হয়ে উঠে। হৃদয় নামের বাগানে কত ফুল ফুটে, নবীজিকে দেওয়ার তরে বেকুল হয়ে উঠে। উম্মত আমি নবীর প্রেমে, উম্মত আমি নবীর প্রেমে হয়েছি পাগল। বলে রে আকাশ বল, বলে রে বাতাস বল, আমার ঘরে নূরের নবী কবে আসবে বল। আমি নবীর চরণ ধুইব বলে পিয়ালায় রাখছি তুলে, নবীর চরণ ধুইব বলে পিয়ালায় রাখছি তুলে দুই নয়নের জল। বলে রে আকাশ বল, বলে রে বাতাস বল, আমার ঘরে মায়ার নবী কবে আসবে বল। হৃদয় নামের উঠানে বিছিয়েছি পাটি, দয়াল নবীর গায়ে যেন নাহি লাগে মাটি। হৃদয় নামের উঠানে বিছিয়েছি পাটি, দয়াল নবীর গায়ে যেন নাহি লাগে মাটি। উম্মত আমি নবীর প্রেমে, উম্মত আমি নবীর প্রেমে হয়েছি পাগল। বলে রে আকাশ বল, বলে রে বাতাস বল, আমার ঘরে মায়ার নবী কবে আসবে বল। আমি নবীর চরণ ধুইব বলে পিয়ালায় রাখছি তুলে, নবীর চরণ ধুইব বলে পিয়ালায় রাখছি তুলে দুই নয়নের জল। বলে রে আকাশ বল, বলে রে বাতাস বল, আমার ঘরে মায়ার নবী কবে আসবে বল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।